আমরা সবাই জীবনে দৌড়াই, তাই না? দৌড়াই ভালো চাকরির জন্য, ভালো ভবিষ্যতের জন্য, জীবনে একটু স্থিরতা আনার জন্য। কিন্তু কখনো কি ভেবেছেন এই দৌড়ানোর মধ্যে আপনি এক অদ্ভুত শান্তির আশ্রয় নিতে পারেন? আজ আমরা এমন একটা শব্দ নিয়ে আলোচনা করব যেটা নিয়ে সমাজে বিরাট দ্বন্দ্ব, সুফিদের তাওয়াক্কুল। সহজ বাংলায় আল্লাহর উপর ভরসা। এই ভরসা নিয়ে দুই পক্ষের দুই মত। এক পক্ষ বলে এটা উচ্চতম ঈমানের প্রকাশ, জীবনের সব চিন্তা থেকে মুক্তি। আরেক পক্ষ বলে এটা নিছক অলসতা, দায়িত্ব এড়িয়ে যাওয়ার অজুহাত। আসুন গভীর জলে নামা যাক। আমাদের আজকের প্রশ্নটা খুব সরল, সুফিদের এই তাওয়াক্কুল কি আসলেই অলসতা নাকি উচ্চতম ঈমান? উত্তরটা পেতে হলে আমাদের সুফিদের চোখ দিয়ে দুনিয়াকে দেখতে হবে। প্রথমে আসি সেই প্রশ্নের কাছে যা বেশিরভাগ মানুষ করে, তাওয়াক্কুল মানে কি হাত গুটিয়ে বসে থাকা? দেখুন, আমাদের সমাজে যখন কেউ বলে আমি সব আল্লাহর উপর ছেড়ে দিয়েছি, তখন প্রায়শই আমরা দেখি সেই মানুষটি হয়তো তার নিজের কাজগুলো ঠিকমতো করছেন না। পরীক্ষার আগে না পড়ে বলছেন রেজাল্ট যা হওয়ার আল্লাহ দেখবেন। চাকরির জন্য সিভি না পাঠিয়ে বলছেন রিজিক যেখানে আছে সেখানে এমনিতেই চলে আসবে। এই রকম নিষ্ক্রিয়তা দেখেই সাধারণত তাওয়াক্কুলের ধারণাটি অলসতার লেবেল পায়। কিন্তু সাধারণ আলেম বা সুফিরা কোথাও নিষ্ক্রিয়তাকে উৎসাহিত করে না, বরং কোরআনে বারবার মানুষকে প্রচেষ্টা করতে বলা হয়েছে। মানুষ কেবল সেটাই পায় যার জন্য সে চেষ্টা করে। তাহলে সুফিদের তাওয়াক্কুলের পার্থক্য কোথায়? তাওয়াক্কুল বোঝার জন্য বিখ্যাত উটের গল্পটা মনে করুন। একবার এক বেদুইন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, আমি আমার উটটিকে বেঁধে রাখব নাকি আল্লাহর উপর ভরসা করে ছেড়ে দেব? রাসূলুল্লাহ তখন বলেছিলেন, আগে বাঁধো, তারপর ভরসা করো। এই হাদিসটি তাওয়াক্কুলের মেরুদণ্ড। এর অর্থ হল, আপনার সাধ্যের মধ্যে যা কিছু করা সম্ভব সেই সব প্রচেষ্টা আপনাকে শতভাগ করতে হবে। উট বাঁধার মতো বাস্তব পদক্ষেপ নিতে হবে। কিন্তু যখন আপনি আপনার সব প্রচেষ্টা সম্পন্ন করেছেন, তারপরও ফলাফল আপনার হাতে নেই, সেই মুহূর্তে আপনি ফলাফলকে আল্লাহর হাতে ছেড়ে দেবেন। আর এই ছেড়ে দেওয়াই হল তাওয়াক্কুলের সেই অংশ যা আপনাকে মানসিক শান্তি দেয়। কিন্তু সুফিরা এই বাধা এবং ছেড়ে দেওয়া বিষয়টিকে আরও সূক্ষ্ম স্তরে নিয়ে যান। সাধারণ মানুষের তাওয়াক্কুল যেখানে কাজটি সম্পন্ন করার পর শুরু হয়, সুফিদের তাওয়াক্কুল সেখানে কাজটি শুরু হওয়ার আগে থেকেই হৃদয়ে গেঁথে থাকে। তারা জানেন ফলাফল নির্ভর করে এমন হাজারো কারণের উপর যা মানুষের নিয়ন্ত্রণের বাইরে। যেমন আপনি একটি ব্যবসা শুরু করলেন, শতভাগ পরিশ্রম করলেন, কিন্তু বাজারে মন্দা আসতেই পারে, প্রাকৃতিক দুর্যোগ আসতে পারে, আপনার পার্টনারের মতিভ্রম হতেই পারে।
সুফিরা বলেন, এই নিয়ন্ত্রণহীনতার ভয় যেন আপনার হৃদয়ের শান্তি কেড়ে না নেয়।
তাওয়াক্কুল হল হৃদয়ের সেই অবস্থা যেখানে আপনি জানেন যে আপনার পরিশ্রম হয়তো ব্যর্থ হতে পারে, কিন্তু আপনার রবের পরিকল্পনা কখনো ব্যর্থ হবে না। আপনি শুধু আপনার দায়িত্ব পালন করবেন, কিন্তু ফলাফলকে এমন একজন সত্তার কাছে সমর্পণ করবেন যিনি আপনার চেয়েও আপনার জন্য হাজার গুণ ভালো জানেন। আসুন আমরা ইতিহাসে চোখ রাখি। সুফিদের জীবনে তাওয়াক্কুলের এমন অনেক ঘটনা আছে যা আপাত দৃষ্টিতে পাগলামি বা অলসতা মনে হতে পারে, কিন্তু আসলে তা ছিল ঈমানের চরম উচ্চতা। বিখ্যাত সুফি মহিলা রাবিয়া আল আদাবিয়া রহিমাহুল্লাহ এর জীবনের একটি ঘটনা খুব বিখ্যাত। তিনি একবার হজের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। পথে দেখলেন তার বাহন উটটি মরে গেছে। সঙ্গীরা তাকে বললেন, চলো আমরা তোমার মালপত্র বইতে সাহায্য করি। রাবিয়া তখন হাত তুলে আল্লাহর দিকে তাকিয়ে বললেন, আমি তো এক অত্যাচারী বা অক্ষমের কাছে ভরসা করে আসিনি। আমি সব জানি। আমি যার কাছে এসেছি তিনি আমার সব সমস্যা জানেন। তোমরা যাও, তোমরা তোমাদের পথ দেখো। রাবিয়া সেই মরুভূমিতে একা বসে রইলেন। হঠাৎই সেখানে আল্লাহর নির্দেশে একটি জীবন্ত উট চলে এলো তার মালপত্র বহন করার জন্য। এখানে প্রশ্ন আসতে পারে, কেন তিনি মানুষের সাহায্য নিলেন না? তিনি মানুষের সাহায্য নিতেই পারতেন, কিন্তু সুফিদের জন্য তাওয়াক্কুল মানে শুধু ভরসা নয়, তাওয়াক্কুল মানে আদব বা বিনয়। তার কাছে মানুষের কাছে সাহায্য চাওয়া মানেই হল আল্লাহর দয়া থেকে চোখ সরিয়ে অন্য কোনো মাধ্যমের ওপর ভরসা করা। সুফিরা এমন এক স্তরে পৌঁছান যেখানে তারা সরাসরি রব্বুল আলামিন এর কাছে নিজেদের সঁপে নেন এবং মাঝখানে কোনো সৃষ্টির হস্তক্ষেপ চান না। এটা অলসতা নয়, এটা নির্ভরতার সর্বোচ্চ প্রকাশ। আসুন আমরা তাওয়াক্কুলের তিনটি স্তর নিয়ে আলোচনা করি, যা আপনাকে অলসতা এবং ঈমানের পার্থক্য বুঝতে সাহায্য করবে। প্রথম স্তর, তাওয়াক্কুল আল আম বা সাধারণ তাওয়াক্কুল। এটা হলো সেই স্তর যেখানে আমরা সাধারণ মুসলিমরা থাকি। আমরা নিজের কাজ করি, পরিশ্রম করি এবং শেষমেশ বলি, আল্লাহ যা ভালো মনে করেন তাই হবে। এই স্তরটি ভালো, কিন্তু এখানে আমাদের হৃদয়ে এখনও উদ্বেগ এবং ভয় কাজ করে। যদি ফলাফল খারাপ হয়, আমরা ভেঙে পড়ি। আমাদের ভরসা মিশ্রিত থাকে, অর্থাৎ আমরা একই সাথে নিজের সক্ষমতা এবং আল্লাহর ইচ্ছার ওপর ভরসা রাখি। দ্বিতীয় স্তর, তাওয়াক্কুল আল খাস বা বিশেষ তাওয়াক্কুল। এটা সুফিদের প্রথম ধাপ। এই স্তরের মানুষ কাজ করে, কিন্তু সেই কাজের সময় তার মন সবসময় শান্ত থাকে। সে ফলাফল নিয়ে উদ্বিগ্ন হয় না, কারণ সে তার জীবনকে একজন মা তার শিশুর দেখভালের মতো আল্লাহর হাতে সঁপে দেয়। একটি শিশু যেমন জানে তার মা তাকে কখনোই ক্ষুধার্ত বা বিপদে ফেলবেন না, তেমনই এই স্তরের সুফি মনে করেন যে আল্লাহ তার সব প্রয়োজন এমনভাবে পূরণ করবেন যা তার নিজের পরিকল্পনার চেয়েও অনেক বেশি নিখুঁত। এখানে পরিশ্রম হয়, কিন্তু উদ্বেগ থাকে না।
তৃতীয় স্তর, তাওয়াক্কুল আল আউলিয়া বা আউলিয়াদের তাওয়াক্কুল। এটি তাওয়াক্কুলের সর্বোচ্চ স্তর। এই স্তরে থাকা আউলিয়াগণ এত গভীরে আল্লাহর সাথে যুক্ত থাকেন যে তারা বস্তুজগতে কোনো প্রয়োজন বা অভাব অনুভব করেন না। তাদের দৃষ্টিতে যা ঘটছে সবই আল্লাহর ইচ্ছা। যদি তাদের রিজিক নাও আসে, তবুও তাদের হৃদয়ে কোনো ক্ষোভ বা অস্থিরতা তৈরি হয় না। তাদের কাছে আল্লাহর ইচ্ছা পূরণ করাই জীবনের একমাত্র লক্ষ্য। রিজিক শুধু তার একটি মাধ্যম। এখানে অলসতা কাজ করে না, কারণ তাদের আত্মার প্রচেষ্টা পার্থিব প্রচেষ্টার চেয়ে হাজার গুণ বেশি সক্রিয় থাকে। তারা ২৪ ঘণ্টা আল্লাহর ধ্যানে মগ্ন থাকে।
তাহলে আমরা দেখতে পাচ্ছি যে যাকে অলসতা বলে ভুল করা হয় তা আসলে হৃদয়ের নিবিড় নীরবতা। যখন কোনো মানুষ কাজ করার পরও ভেতরে অস্থির থাকে, সেটা তাওয়াক্কুল নয়। তাওয়াক্কুল হল কাজ করার পর হৃদয়ের সেই আত্মসমর্পণ যা তাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দেয়। আজকের এই দ্রুতগতির জীবনে তাওয়াক্কুলের প্রাসঙ্গিকতা কি? আমরা যারা দিনরাত কাজ করছি, কেরিয়ার নিয়ে উদ্বিগ্ন, আর্থিক নিরাপত্তা নিয়ে চিন্তিত, তাদের জন্য সুফিদের তাওয়াক্কুল একটি বিশাল মানসিক ঢাল হতে পারে। আপনি হয়তো আপনার সেরাটা দিয়ে একটি প্রজেক্টে কাজ করলেন, কিন্তু যদি তা সফল না হয়, তাওয়াক্কুল আপনাকে বলবে, হতে পারে এটা তোমার জন্য সেরা ছিল না। যিনি তোমার জন্য সবচেয়ে ভালো জানেন, তিনি অন্য কিছু ঠিক করে রেখেছেন। এই চিন্তা আমাদের দুশ্চিন্তা এবং মানসিক চাপ থেকে মুক্তি দেয়। তাওয়াক্কুলের অর্থ এই নয় যে আপনার আর্থিক ক্ষতি হবে না বা আপনি ব্যর্থ হবেন না। এর অর্থ হল, ব্যর্থতা বা ক্ষতি যাই আসুক না কেন, তা আপনার হৃদয়ের শান্তি কেড়ে নিতে পারবে না। আপনার ভেতরে একটি স্থির বিশ্বাস থাকবে যে আপনি একা নন, আপনার সব কিছুর দায়িত্ব এমন একজন সত্তা নিয়ে রেখেছেন যিনি পরম দয়ালু। তাওয়াক্কুল অলসতা নয়, তাওয়াক্কুল হল পরিপূর্ণ প্রচেষ্টা এবং মানসিক প্রশান্তির একটি ভারসাম্য। আসুন আমরা আজকের আলোচনাটি সংক্ষেপে শেষ করি। যখনই আপনি কাউকে বলবেন যে আপনি আল্লাহর উপর ভরসা করছেন, নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি আমার উটটিকে বেঁধেছি? যদি আপনি আপনার সাধ্যের সবটুকু চেষ্টা করে থাকেন, হোক সেটা কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম বা সম্পর্কের যত্ন নেওয়া কিংবা স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখা, তাহলে আপনার প্রচেষ্টা পূর্ণ হয়েছে। এর পরে যা হবে তার জন্য আল্লাহর কাছে আত্মসমর্পণ করুন। এটাই সুফিদের তাওয়াক্কুল, উচ্চতম ঈমান যা জীবনের সব অস্থিরতা থেকে আমাদের মুক্তি দেয়। তাওয়াক্কুল নিয়ে যদি আপনার মনে আরও কোনো প্রশ্ন থাকে বা আপনার জীবনে তাওয়াক্কুলের কোনো দারুণ অভিজ্ঞতা থাকে, তবে অবশ্যই কমেন্ট করে জানান। আপনার মতামত আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ, যদি এই আলোচনা আপনার চিন্তার খোরাক জুগিয়ে থাকে, তবে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন গভীর ও অনুপ্রেরণামূলক কন্টেন্ট নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। পরের ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন আর আল্লাহর উপর ভরসা রাখুন।